দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কুচি করা আছে, এটা হবে সিল্কের ভিতরে হাতাটা কফ করা, প্লাস এই হচ্ছে এটার স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিন্তু মোটা কাপড়ের ভিতরে আছে। এটা স্কার্টটার কন্ট্রাস্টটা খুবই নাইস, এটাও থাকবে 350।
350,
আচ্ছা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ক্রপ tops উলের ভিতরে, আর এই হচ্ছে এটার স্কার্ট। ওকে, এটাও থাকবে 350, একদম উড়াধুরা অফার প্রাইস।
350।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছে 350। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, open button shirt, butterfly print করা, আর সাথে সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন। এ হচ্ছে স্কার্ট সেট, প্রাইস থাকবে সেম 350 করে। এক সেটও পাইকারি নাকি মিনিমাম?
সর্বনিম্ন দুইটা সেট নিতে হবে।
আচ্ছা, মিনিমাম 2 সেট নিতে হবে। আচ্ছা, যে কোনো 2 সেট নিলেই কিন্তু হোলসেল। এটাও থাকবে মাত্র 350, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা একটা কালার থাকবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে shirt, এল কাট shirt, তাই না? এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে এটা স্কার্টটা, ওকে, 350 টাকা। যে কোনো 2 সেট নিলেই কিন্তু হোলসেল, জাস্ট নিবেন আর পরবেন ফার্স্ট। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার হবে। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু ওপেন বাটন shirt, ফিতা আছে, সবাই পরতে পারবেন। এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস পাচ্ছেন 350 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কার্ট, সেম প্রাইস মাত্র 350 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন। এই যে দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ডেলিভারি চার্জ বিকাশ করে কনফার্ম করতে হবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস। দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, মানে সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর স্কার্টের। বাট আপনারা যদি চান যে কাস্টমাইজ করে নেবেন, সেটাও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, কাস্টমার
চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টের সুন্দর একটা shirt, আর এটা হচ্ছে স্কার্টটা। এগুলো shirt স্কার্ট সেট থাকবে 350।
350 টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্ট। এটা হচ্ছে এটার মানে কম্বোটা খুব সুন্দর। এটা হচ্ছে shirt টাও হবে টাইগার, আবার হচ্ছে স্কার্টটাও হবে টাইগার। দেখেন প্রাইস সেম 350, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও কিউট একটা কালার থাকবে। আজকে অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, প্রাইস থাকবে সেম 350। এটা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আছে, এটাও কিউট একটা কালার কিন্তু, সাথে চমৎকার একটা স্কার্ট। আপনারা চাইলে আপনাদের মানে পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? যার যেটা পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে আর কি, ভাইরা সেভাবেই দিতে পারবেন। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস 350 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন জাস্ট অসম, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও 350। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায় তারপর সেল করে থাকবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা,
দুই সেট নিলেই হোলসেল পেয়ে যাবেন। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটাও 350। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে, মানে আজকে পুরো লুটপাট অফার। এটা একটা কালার, সেম প্রাইস 350। আচ্ছা এখন কিছু টু পিসের shirt সেট দেখাবো। এগুলো কিন্তু shirt কর্সেটের ভিতরে পাচ্ছেন, ফিতা আছে, সবাই পরতে পারবেন, ম্যাক্সিমাম 40-42 বডি পর্যন্ত পরা যাবে। আর সাথে কিন্তু চমৎকার একটা প্যান্ট কাট সালোয়ার, প্রাইস 350 করে।
প্রায় 300 টাকা,
এটা 300 টাকা। আচ্ছা মানে এটা কিন্তু shirt কালেকশন অনলি 300 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু জিগজ্যাগের ভিতরে পাচ্ছেন, জিগজ্যাগ প্রিন্ট করা। এটা হবে পেস্ট কালার, এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
300 টাকা।
আচ্ছা এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু আজকে পুরো নতুন নতুন শার্টের ডিজাইন আসছে। এগুলো ওয়ান পিসই দেখা যায় 250-300 টাকা, বাট আপনার টু পিস পাচ্ছেন আজকে 300 টাকা। এটা কিন্তু ইয়ার এন্ডিং একটা সেল, মানে এখন নভেম্বর ডিসেম্বর এই 2 মাস কিন্তু মানে দোকান খালি একটা অফার চলবে। জানুয়ারিতে সবাই নতুন মাল তুলবে, এই জন্য দেখা যায় আগের ডিজাইনগুলো সবাই একদম লুটপাট একটা সেলে কিন্তু সেল করে দিচ্ছে। এটা একটা কালার, সেম প্রাইস 300 করে। সেগুলোর জন্য।